জেলা শাসকের অফিসে সুপারিনটেন্ডেন্ট পদে কর্মরত উৎপল ঘোষ সম্প্রতি চাকরি জীবন থেকে অবসরে যান। অফিসের অন্যান্য কর্মচারীদের তরফে চাকরি জীবনের শেষ দিন তাকে বিদায় সংবর্ধনা জানানো হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা শাসক বিশাল কুমার নিজেও। অনুষ্ঠান শেষে যখন উৎপল ঘোষ নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দেন, তখন জেলা শাসক নিজে ওনার সঙ্গে সংবর্ধনা হল থেকে নিচে নেমে আসেন এবং ওনার নিজের গাড়িতে করে উৎপল ঘোষকে বাড়ি পৌঁছে দিয়ে আসেন। জেলা শাসকের একজন সহকর্মীর প্রতি এমন সহমর্মিতা দেখে অফিসের অন্য সকল কর্মচারীরাও অভিভূত। সবে সর্বভারতীয় স্তরের একজন আমলা হয়েও অবসরে যাওয়া কর্মীর প্রতি এমন সহানুভূতিশীল মনোভাবের জন্য সকল স্তরের কর্মীদের প্রশংসা কুড়াচ্ছেন জেলা শাসক বিশাল কুমার। Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.